নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। পুজোর মধ্যে আসছে নিম্নচাপ। এক কথায় বলতে গেলে আগামীকাল নবমী 1 তারিখ বুধবার, আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বাড়বে। এবং যদি আমরা বিস্তারিতভাবে আপনাদের দেখাই এবং বলি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে আজ হচ্ছে 30শে সেপ্টেম্বর, উত্তর আন্দামান সাগরে একটি উচ্চবায়ু সাইক্লোনিক অঞ্চল তৈরি হয়েছে এবং এটি আগামীকাল যদি আমরা আসি, আগামীকাল হচ্ছে বুধবার যদি যাই আমরা দেখতে পাচ্ছি আমরা যে এটি কিছুটা এগোচ্ছে, ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এগোচ্ছে। এক কথায় বলতে গেলে উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আগামীকাল 1 তারিখের দিকে। এবং 1 তারিখের দিকে আমরা এগিয়ে আসছি তো দেখতে পাচ্ছি যেখানে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মধ্যে অন্ধ্রপ্রদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা যে ধীরে ধীরে কিন্তু এটা এগিয়ে আসছে উপকূলের দিকে। এবং যখন আমরা 1 তারিখ থেকে 2 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দিকে যাব, তখন আমরা দেখতে পাচ্ছি যে 2 তারিখের দিকে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিভিন্ন জায়গায় অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে যেমন দেখি আমরা উড়িষ্যা, এদিকে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এদিকে দেখতে পাচ্ছি পূর্ব মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী এবং খুব ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি আপনাদেরকে বিস্তারিতভাবে আমরা দেখাই যে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন কোথায় কীরকম থাকছে, তাহলে আমরা আজ থেকে দেখব। যদি আমরা আজ থেকে আসি, আজ হচ্ছে 30 তারিখ, আজ হচ্ছে মঙ্গলবার। দেখতে পাচ্ছি যদি আমরা মঙ্গলবার দিকে আজকে রাতের দিকে আসি, দেখতে পাচ্ছি যেটা যে মঙ্গলবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে নেই মূলত দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে খুব সামান্য পরিমাণে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সব জায়গাতে নয়। আমি রাতের দিকে আর একটু রাতের দিকে এগিয়ে আসি, দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তবে আগামীকাল যদি আমরা আসি, আগামীকাল বলতে আজ রাতের দিকে যেমন দেখি, মধ্যরাতের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে কিছু জায়গায় মেহেরপুর, এদিকে পশ্চিমবঙ্গের দিকে পূর্ব বর্ধমান, শান্তিপুর নদীর দিকে এবং এদিকে মুর্শিদাবাদে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে যে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি বিভিন্ন জায়গায় থাকবে, বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে মধ্যরাতের দিকে আজকে। এবং বুধবার দিকে আমরা আসি, বুধবার দিকে দেখতে পাবো আমরা নিম্নচাপের প্রভাবটা কীরকম থাকতে পারে এবং কোন দিকে আসছে। দেখতে পাচ্ছি আমরা যে নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এই দিকে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর দিকে এবং মধ্য বঙ্গোপসাগরের মধ্যে থাকার সম্ভব রয়েছে, দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়। এবং এর প্রভাবে কিন্তু বলতে গেলে আগামী 2 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে 5 তারিখ পর্যন্ত কিন্তু মানে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। 1 তারিখের দিকে সেরকমভাবে না থাকলেও কিন্তু দেখতে পাচ্ছি বৃহস্পতিবার দিকে আমরা দেখতে পাবো যে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং খুব ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই যে নিম্নচাপের প্রভাবটা কোথায় কীরকমভাবে থাকবে সেটা আগামীকাল আপনারা অবশ্যই আপনাদের আরও ভালোভাবে মানে দেখানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং আগামীকাল থেকে কিন্তু মানে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে, কোথাও আবার মেঘের সাথে রোদ দেখা মিলবে। তবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যেমন দেখি পূর্ব পশ্চিম মেদিনীপুর, এক কথা বলতে কলকাতা, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘলা মেঘলা আকাশ, সাথে কিন্তু বৃষ্টির সময় থাকছে এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল হচ্ছে বুধবার দেখা পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে নদিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সময় থাকছে। তবে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার দিকে এবং ঝাড়গ্রামের দিকে এবং পশ্চিম মেদিনীপুর দিকে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকছে আগামীকাল দুপুরের দিকে। অর্থাৎ এবং এক কথা বলতে গেলে নবমী, আগামীকাল নবমী দিন কিন্তু পুজোর মধ্যে বৃষ্টি থাকছে এবং খুলনা, বরিশাল, ঢাকা এদিকে সমস্ত জায়গায় দেখা যাচ্ছে, মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ এই সমস্ত দেখা যাচ্ছে বৃষ্টির সময় থাকছে এবং ত্রিপুরার দিকেও খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। বিকাল দিকে বা সন্ধ্যার দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে যদি আমরা দেখি, বিকেল দিকে সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণটা খুব একটা না থাকলেও ভারী বৃষ্টি না থাকলে মূলত দেখা যাচ্ছে যে বৃষ্টির সময় রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, হুগলি এই সময় জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে কিছু জায়গায় এবং কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং নদীয়ার দিকেও দেখা যাচ্ছে কিছু জায়গায় বৃষ্টির সময় রয়েছে খুব সামান্য পরিমাণে। তাছাড়া বাদবাকি জায়গাতে মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মেঘলা আকাশ এবং দুই এক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সময় থাকছে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দিকে খুব সামান্য ছিটে পড়া বৃষ্টি এবং হালকা বৃষ্টির সময় রয়েছে। তাছাড়া কিন্তু বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগ, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি এদিকে সিলেট, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি রয়েছে কিছু জায়গায় এবং চট্টগ্রামের দিকে কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টির সময় রয়েছে আগামীকাল। আগামীকাল হচ্ছে বুধবার। বৃহস্পতিবারের দিক থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব থাকছে, যে কারণে বলতে গেলে ভারী বৃষ্টি কিন্তু নিম্নচাপের বেশি, মানে নিম্নচাপের কারণে থাকছে ভারী বৃষ্টি বৃহস্পতিবার থেকে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এই যে নিম্নচাপটা এর প্রভাবটা লক্ষ্য করা যাচ্ছে যে এই রূপটা কিন্তু পরিবর্তন হচ্ছে এবং বলতে গেলে উপকূল জেলাগুলো দিকে এইভাবে যেমন দেখি এই সমস্ত জায়গায় কলকাতা দিকে দেখি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে উড়িষ্যার বালাসর এই সমস্ত জায়গায় এবং অন্ধ্রপ্রদেশের দিকে দেখা যাচ্ছে যে এই সমস্ত জায়গায় কিন্তু উপকূল এলাকাগুলোতে ভারী বৃষ্টি এবং খুব ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায়। তাছাড়া বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে উপকূল জেলাগুলোর দিকে। তাছাড়া ঝোড়ো হওয়ার সম্ভাবনা কীরকম থাকছে যদি আমরা দেখি, আপনাদেরকে দেখাই ঝোড়ো হওয়ার সম্ভাবনাটা লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে যে ঝোড়ো হওয়ার সম্ভাবনা উপকূল জেলাগুলোর দিকে থাকবে, না থাকা নয়, তবে বৃষ্টির সম্ভাবনা থাকতে তার সাথে কিন্তু যদি আমরা বৃষ্টির মুডে আসি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সে থাকছে এবং ধীরে ধীরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার যদি আমরা দুপুর দিকে আসি আর দেখতে পাবো আমরা যে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে উত্তর থেকে দক্ষিণ প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি রয়েছে। বাংলাদেশ এবং ত্রিপুরাতেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে 2 তারিখ বৃহস্পতিবার থেকে। এক কথা বলতে গেলে মানে আগামীকাল থেকে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। 2 তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টি আরও বাড়তে মানে আরও বাড়বে এবং এর প্রভাবে শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্য কিন্তু ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশ, ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 3 তারিখের দিকে আসছে, 3 তারিখ হচ্ছে শুক্রবার, দেখা যাচ্ছে যে শুক্রবারের দিকে নিম্নচাপের প্রভাবটা যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে দেখা যাচ্ছে এবং এর ফলে কিন্তু 3 তারিখের দিকে বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এবং আমি চলে আসছি দুপুর দিকে, শুক্রবারের দিকে দেখতে পাচ্ছি শুক্রবারে কিন্তু 3 তারিখ দেখা যাচ্ছে যে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সমস্ত জায়গাতেই ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা নিচের জেলাগুলিতে সেরকমভাবে নেই, মূলত মেঘলা আকাশ থাকবে। তবে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে গ্যাংটক, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে, ত্রিপুরার দিকেও কিন্তু সমস্ত জায়গাতে বৃষ্টি রয়েছে। এবং বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, কালাই এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা মানে উত্তরবঙ্গের দিকে বাংলাদেশের এর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকার সম্ভব রয়েছে। তবে উপকূল জেলাগুলির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকার সম্ভব রয়েছে 3 তারিখের দিকে। এবং আমি চলে আসি 4 তারিখের দিকে, অর্থাৎ শনিবার দিকে। শনিবার দিকে যদি আমি দেখি, দেখতে পাচ্ছি যেটা যে শনিবার সকাল দিকে সেরকমভাবে মানে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির পরিমাণটা কম লক্ষ্য করা যাচ্ছে সকাল দিকে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং পার্বত্য অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এবং বর্ধমান আর এদিকে দেখি বিহার দিকে এই সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সকাল দিকে শনিবারে। এবং বিকেল দিকে আমরা আসি, বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরাতে সমস্ত জায়গায় বৃষ্টি রয়েছে। এক কথা বলতে গেলে যে 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো, ভারী থেকে অতি ভারী এবং খুব ভারী বৃষ্টি। যদি আপনাদেরকে আরও সহজভাবে আপনাদেরকে দেখাই, ঠিক এরকমভাবে যে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছি এখানে আজ হচ্ছে 30শে সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি যে এখানে আন্দামান সাগর দিয়ে কিন্তু একটি সাইক্লোনিক অঞ্চল তৈরি হয়েছে এখানে এবং ধীরে ধীরে এটা 1 তারিখের দিকে কিছুটা এগোবে এই জায়গায়, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরের মধ্যে। এবং 2 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি আমরা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যে এটা চলে আসবে, অর্থাৎ এর প্রভাব কিন্তু 2 তারিখে এখান থেকে যেমন দেখি তাহলে দেখতে পাবো আমরা উপকূল জেলাগুলির দিকে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিগুলি যদি দেখি, বৃষ্টির পরিমাণ যেমন মাপি আপনাদের বলি, তাহলে 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে উপকূল জেলাগুলির দিকে। কোথাও কোথাও দেখতে পাচ্ছি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, এদিকে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত জায়গায় কিন্তু এর প্রভাবটা বেশি থাকবে। মানে বেশি বলতে উপকূল জেলাগুলির দিকে, উপকূল জেলার মধ্যে দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশে এই দিকেই এবং বাংলাদেশের দিকে কিছুটা পড়ার সম্ভব রয়েছে। এবং যখন আমাদের 3 তারিখের দিকে, 3 তারিখে ঠিক এই জায়গায় মানে নিম্নচাপের প্রভাব থাকবে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেমন দেখি দেখতে পাচ্ছি আমরা 35 থেকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ 35 থেকে 190 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। এবং এটা ধীরে ধীরে 4 তারিখ এবং 5 তারিখের দিকে আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি 4 তারিখের দিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের কিছুটা রাজশাহী এবং এদিকে দিনাজপুরের দিকে মূলত বৃষ্টি ভারী বৃষ্টি থাকবে। অর্থাৎ এক কথা বলতে গেলে 110 থেকে 200 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এইসব জেলাগুলোর দিকে। তারপর যেমন দেখি 5 তারিখের মধ্যে ধীরে ধীরে নিম্নচাপ এইদিকে সরে আসবে এবং অর্থাৎ বিহারে থেকে এই সাইডে সরে আসবে। যে কারণে বলতে গেলে যে নিম্নচাপটা মানে নিম্নচাপটা 5 তারিখের পর ধীরে ধীরে কিন্তু এর প্রভাবটা কমতে থাকবে। যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের জেলাগুলো কিন্তু 5 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী এবং খুব ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গায়। সব জায়গাতে না থাকলেও কিছু কিছু জায়গায় থাকবে। তবে আর বলতে গেলে নিম্নচাপের প্রভাবে সব জায়গায় থাকছে কম বেশি। এবং আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে, আবহাওয়ার আপডেট দেখতে পাচ্ছি আজকে জানানো হয়েছে এবং তারা যে জানিয়েছে 2 তারিখ দিকে আমরা দেখি 2 তারিখ বৃহস্পতিবার দিকে উত্তরবঙ্গের জেলাগুলো দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, সাথে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে ভারী থেকে খুব ভারী অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। যদি আমরা দেখি এদিকে পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, এদিকে পশ্চিম মেদিনীপুর এবং এদিকে হাওড়ার দিকে এবং কলকাতার কিছু জায়গায় এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি মানে খুব ভারী বৃষ্টি রয়েছে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গায় কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম দিকে, বাঁকুড়ার দিকে, পূর্ব বর্ধমান, এদিকে নদিয়া, এদিকে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সাথে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। অর্থাৎ এক কথা বলতে গেলে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং নিচের জেলাগুলির দিকে মূলত ঝোড়ো হওয়ার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভব থাকছে এবং মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভব থাকছে 2 তারিখ থেকে, এক কথায় বৃহস্পতিবার থেকে। এবং 3 তারিখ শুক্রবার দিয়ে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কমলা সতর্ক জারি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে উত্তর দিনাজপুর এই জেলাগুলি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং নিচের জেলাগুলি মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলি থেকে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। এবং ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টি রয়েছে, সাথে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উপকূল জেলাগুলো থেকে ঝোড়ো হাওয়ার বেশি, মানে ঝোড়ো হাওয়ার বেশি থাকার সম্ভাবনা রয়েছে। যদি দেখি আমরা 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূল জেলাগুলো দিকে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দিকে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু বজ্রপাত থাকছে এবং ভারী বৃষ্টি রয়েছে পশ্চিম মেদিনীপুরের দিকে। এবং বাদবাকি জেলাগুলো দিকে মূলত বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আমরা আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।